আমি কার কাছে গিয়া জিগাবো সে দুঃখ দেয় কেন কেন এত তপ্ত কথা কয় কেন পাশ ফিরাসই ঘরের বিছান নিয়া কেন অন্য ধান ক্ষেতে রয় অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান আসিলাম ঘুমের ভেতরে তার জ্যান জলপিপি বাঁশির লহরে ডোবা পড়ানের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি মানুষ এমন ভাবে বদলায় যায় কেন যায় পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার পূর্ণিমার চান হয় অমাবস্যা কিভাবে আবার সাধের পিনিস কেন রং রোদ্দুরে শুকায় সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাখার মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর